সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। আপনারা জানেন যে এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে একটি হাট। আর সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। আজ ছিল সোমবার চোদ্দই নভেম্বর দুই হাজার বাইশ, যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার বিক্রি হচ্ছে। আমরা সেই জায়গায় রয়েছি। এইগুলোর বাজার দরটা আপনাদের আজকে কেমন যাচ্ছে সেই তথ্য দেব। এখানে একটা দেখছি বেশ সুন্দর। আমরা ভালো আছেন ভাই? এটা কয় মাস বয়স ভাই?
বয়স ধরে নেন প্রায় চার মাস সাড়ে
চার মাস, সাড়ে চার মাস। এই যে এইটা কত চাচ্ছেন ভাইয়া? কত চাচ্ছিলেন? পঁচাত্তর চাওয়া হয়েছে।
আশি চালু ভাই।
আশি চাবো কে লাভ কি?
বলছেন বলছেন দাম বলছেন
আশি গেলে গাড়ি
কত বলছেন? কত? আটান্ন, আটান্ন এবং পঁচাত্তর। এইটা ভাইয়া কত সর্বশেষ দাম? কত কত সর্বশেষ? পঁচাত্তরের নিচে নামা যাবে না। এই দেখছেন, এটা পঁচাত্তর হাজার হলে বিক্রি করতে চাই। সাইজটা কিন্তু বেস্ট। আর এটা ভাইয়া, এটা এটা কত চাচ্ছিলেন? বাষট্টি। কত বলছে ভাইয়া? ছাপ্পান্ন সাতান্ন, ছাপ্পান্ন সাতান্ন বলে। কেমন চিন্তা ভাবনা বেচা বিক্রির? ষাট থেকে পাঁচশো কম। সাতান্ন, সাড়ে সাতান্ন, আটান্ন বলে। ষাট থেকে পাঁচশো কম হলে কিন্তু উনি বিক্রি করতে চায়। এই যে এইটা, এইখানে এক জোড়া দেখছি। হলো ভাই? হলো, বিক্রি হলো?
এ মর দেখাই না,
চলছে।
ঠিক আছে।
দেখে দেখে আসেন তো, কত কত দাম তো চলছে ভাই?
চাষি ভাই ত্রিশ একশো তিরিশ
একশো তিরিশ, পঁয়ষট্টি করে একশো তিরিশ। কত বলছে ভাই?
দশ কয় ভাই,
দশ। কেমন বেচা বিক্রি রেট?
পনেরো ষোলো হলে বেচা।
পনেরো ষোলো, দশ পর্যন্ত বলছে। পনেরো ষোলো হলে এই দুইটা বিক্রি করতে চায় উনি, এইটা এবং এইটা।
এইটা চলছে।
এই দুশো টাকা দিতে।
কত টাকা ডিফারেন্স আছে ভাই?
তাও এর নিজের ভিতরে ওটা সমস্যা নেই, অল্প টাকার এটা কওয়া হয়েছিল একটা তিন হাজার দুইশো দিছি।
আচ্ছা, আপনারা কত দিয়েছেন? তিন হাজার বলতে তেতাল্লিশ, আর ভাই চাই চারশো।
আমি চাইছি যত যা দে সব
আচ্ছা, একটু দেখি একটু। তেতাল্লিশ হাজার দুইশো এবং তেতাল্লিশ হাজার। আপনি কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
চার হাজার চাইছে,
ও, চার হাজার চুয়াল্লিশ, সাড়ে তিন হাজার হলে দিবে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পার্সেন্টেজটা কম। এগুলো আপনাদের ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো ওনাদের না। তো আমরা একটু দেখি এই পাশে, এইখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। ভালো আছেন ভাই? কত চাচ্ছেন ভাইয়া এটার দাম? বাষট্টি। কত বলছে ভাইয়া?
পাঁচপান্ন বন্ধু কয়,
পাঁচপান্ন। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
ছাপান্ন সাতান্ন হইলে দেবো ভাই।
ছাপ্পান্ন সাতান্ন হলে এইটা বিক্রি হবে, ছাপ্পান্ন সাতান্ন। আমরা এই যে এই পাশে একটা দেখছি, বেস্ট কোয়ালিটি ফুল একটা, এটার একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
কত দাম ভাইয়া এটা চাচ্ছিলেন?
জোড়া না একটা
একটা একটা পঁয়ষট্টি চাওয়া হয়েছে এটার দাম।
তাহলে তো হবে না ভাই, বিক্রি করবে লাগবে। লাস্টে ষাট চাইছি।
বিক্রি করবেন লাস্টে চাইলেন ষাট। তো আজকে কি অবস্থা বলেন দেখি, বাজার দর?
বাজার তো সোমবারে, ওই যে সোমবারে মনে করেন যে হাট ফাঁকা ফাঁকাই থাকে,
ফাঁকা ফাঁকাই থাকে। তো দামটা কেমন যাচ্ছে আজকে, কেমন কাস্টমার বলছে?
দাম করে তো লোকই নাই।
দাম করার লোকেই নাই, তাই নাকি?
না না না,
তাহলে কি কেনা বেচার অবস্থা ভালো হয়নি? কেমন লাস্ট চিন্তা ভাবনা? সাতান্ন হলে বিক্রি হবে। ষাট হাজার টাকা চাচ্ছে লাস্ট, মানে সাতান্ন হলে কিন্তু এটা ছেড়ে দেবে উনি। এগুলো আপনাদের ভাইয়া?
জি ভাই জি জি।
এই জোড়াটা কত হলে ছাড়া যাবে?
জোড়া বলতে এটা সাড়ে সাঁত্রিশ হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর ওটা ওটা
দর্শক ভালো করে দেখে দেখ, প্যাকেজের গরু কিনে তো।
হ্যাঁ, মানে এগুলো এগুলো পার্সেন্টেজ কম।
হ্যাঁ, পার্সেন্টেজ অনলি ঝুল ভালো আছে।
আর ওটা ওটা ভাইয়া?
হ্যাঁ, এটা হলো সাড়ে তেতাল্লিশ হলে দেওয়া যাবে, সাড়ে তেতাল্লিশ হলে দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, এইগুলো কিন্তু পার্সেন্টেজ একদম কম দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
সাড়ে তেতাল্লিশ,
আচ্ছা ভাই,
সাড়ে সাঁত্রিশ।
শুধু শাহিওয়ালের শাহিওয়াল।
মালাকের সামনে দিবে।
ভালো আছেন চাচা? কত দাম, কত এটা? বিরাশি। বিরাশি চাওয়া। কত বলে, কত বলে? সত্তর ভাঙে। বিক্রির দাম, বিক্রির দাম সত্তর ভাঙতে বলে। এই যে এইটা আপনি কত চাইলেন লাস্ট, কত চাইলেন সর্বশেষ, কত চাইলেন? দুই কম আশি। আচ্ছা আচ্ছা, সত্তর ভাঙতে বলে, দুই কম আশি চাচ্ছে সর্বশেষ। এইটা
বুঝো এগুলো বুঝো, লটে পাঁচটা।
কয়টা দাম দর চলছে? পাঁচটা।
হ্যাঁ,
কত করে কইছেন?
সাড়ে চল্লিশ করে পিস।
চল্লিশ করে। ভাই কত চাইছে?
মেলায় আটচল্লিশ।
আট
আটচল্লিশ আটচল্লিশ
কত?
আটচল্লিশ না, আটচল্লিশ চাইছে।
সামনে ভুল বকিস না বলে।
যাতে ভাই কিনছি ভাই, অনেকগুলো গরু কিনছি আমি।
উনপঞ্চাশ।
দুইজন দুইজন নিয়ে একজনকার কিনে ফেলছি অলরেডি।
একজন কিনে ফেলছেন? কয়টা কিনছেন?
হ্যাঁ, এখন আর একজনকার এই যে ভাই, আরে কিনে ফেলেছি,
কয়টা কিনছেন ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা কিনছেন ভাই?
এই কিনলাম গোটা পাঁচেকের মতো।
পাঁচটা মতো হয়ে গেছে।
হয়ে গেছে।
কোথা থেকে আসছিলেন?
আমরা বরিশাল থেকে এসেছি।
বরিশাল থেকে। আপনার শেষ?
আর একটা, আর এটা আর এক সিরিয়াল আর একজনকার
আর একটা শেষের দিকে। ও, আর একজনের। আচ্ছা, তাহলে এটা দাম দর চলছে। এটা বলছেন সাড়ে চুয়াল্লিশ করে, উনি চাইলো উনপঞ্চাশ, আর লাস্ট চাইলো আটচল্লিশ।
তাতে আটচল্লিশ কে চাইছে।
দেখি বাচ্চাগুলো দেখা লাগবে না ভাই, তাহলে পাবলিক কি বুঝবে? ঠিক আছে, তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।